সকলকে স্বাগত জানাই আমাদের ইউটিউব চ্যানেলে। আজকের এই ভিডিওতে আলোচনা করছি সিধু কানু বিরসা ইউনিভার্সিটি SKBU তোমাদের জন্য চতুর্থ সেমিস্টারের সিলেবাস আলোচনা। আজকের এই ভিডিওতে সিলেবাস আলোচনা করব, একই সঙ্গে বলবো যারা আমার কাছে অনলাইনে ক্লাস করতে চাইছো, অনলাইনে ক্লাস চতুর্থ সেমিস্টারের জন্য সেটাও কিন্তু আমাদের শুরু হয়ে গেছে। যারা অনলাইন ক্লাসে জয়েন করতে চাও স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করো আর পুরো সিলেবাসটা বেশ ভালোভাবে দেখো, তোমাদের কি কি পেপার রয়েছে, কোন কোন জায়গায় পড়তে হচ্ছে সেটা একবার আলোচনাটা তোমার সঙ্গে অবশ্যই শেয়ার করে নিই। একই সঙ্গে ভিডিওটা তোমার বন্ধু বান্ধবীদের কাছে অবশ্যই শেয়ার করো। সেই সঙ্গে যদি ভালো লেগে থাকে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়ে যাও। তো অনলাইন ক্লাস কিন্তু আমাদের শুরু হয়ে গেছে, যারা বিস্তারিত জানতে চাইছো স্ক্রিনে দেওয়া নাম্বারে। থিওরি সিলেবাস, ঠিক আছে, থিওরি সিলেবাসে রয়েছে resource and population and thematic cadastral mapping. তো আমরা দেখতে পাচ্ছি এখানে সিলেবাসটা রয়েছে। তোমাদের চলে আসি এখানে কোর্স টাইটেল, দেখো কোর্স টাইটেলে কি দেওয়া আছে, রিসোর্স অ্যান্ড পপুলেশন। তো রিসোর্স ইউনিট ওয়ানে দেওয়া হয়েছে resource and economic activities, concept and classification of resource, রিসোর্সের ভাগগুলো পড়তে হবে, কনসেপ্ট সম্পর্কে জানতে হবে। তার সঙ্গে সঙ্গে রয়েছে ফাংশনাল থিওরি অফ রিসোর্স, রিসোর্সের functional theory, conservation and management of resource, অর্থাৎ সম্পদ কিভাবে সংরক্ষণ করা যাবে তার ব্যবস্থাপনা সম্পর্কে পড়তে হচ্ছে। ক্লাসিফিকেশন অফ ইকোনমিক অ্যাক্টিভিটিস, অর্থাৎ যে সমস্ত অর্থনৈতিক ক্রিয়াকলাপগুলো রয়েছে যেমন primary, secondary, tertiary, quaternary, quinary, এগুলো সম্পর্কে এখানে পড়তে হচ্ছে। আচ্ছা, তারপর দেখো প্রাইমারি অ্যাক্টিভিটিস, প্রাইমারি অ্যাক্টিভিটিস যেগুলো হয় যেমন এগ্রিকালচার, ফরেস্ট্রি, ফিশিং, এগুলো হচ্ছে প্রাইমারি অ্যাক্টিভিটিসের মধ্যে পড়ছে, ঠিক আছে। এছাড়াও এর সঙ্গে সঙ্গে দিয়ে দিয়েছে von Thunen model of agriculture location, অর্থাৎ এগ্রিকালচারের মধ্যে ভন থুনেন থিওরিটা পড়তে হচ্ছে। এরপরে হচ্ছে সেকেন্ডারি অ্যাক্টিভিটিস, ঠিক আছে, যার মধ্যে পড়তে হচ্ছে ম্যানুফ্যাকচারিং, ঠিক আছে, ম্যানুফ্যাকচারিংয়ের মধ্যে সব পড়তে হচ্ছে না, দেখো cotton, textile, iron steel, petrochemical, এই চারটে শিল্প। সিজ মানে হচ্ছে স্পেশাল ইকোনমিক জোন, এটা পড়তে হচ্ছে। নেক্সট হচ্ছে থিওরি অফ ইন্ডাস্ট্রিয়াল লোকেশন, যা ওয়েবারের থিওরিটা যেটা ইন্ডাস্ট্রিয়াল লোকেশনকে নির্দেশ করে সেটা ভালো করে পড়তে হবে, এটা রয়েছে। আর রয়েছে টার্সিয়ারি অ্যাক্টিভিটিস, যার মধ্যে ট্রান্সপোর্ট এবং ট্রেড, এটা পড়তে হচ্ছে। Role of WTO, World Trade Organization, IMF এবং ওয়ার্ল্ড ব্যাংক, এগুলো নিয়ে ডিটেলসে পড়তে হচ্ছে। অর্থাৎ শুধু টার্সিয়ারি অ্যাক্টিভিটিসের মধ্যে পর্যন্তই রয়েছে, আর বাকিটা কিন্তু নেই। অর্থাৎ প্রাইমারি, সেকেন্ডারি, টার্সিয়ারি, ঠিক আছে, এই তিন, এই চার, একটা দুটো তিনটেই পড়তে হচ্ছে, ঠিক আছে। চলে আসছি পপুলেশন জিওগ্রাফি। পপুলেশন জিওগ্রাফি কী কী দিয়েছে? Concept and scope of population geography, পরিধি সম্পর্কে জানতে হবে, কনসেপ্ট সম্পর্কে বুঝতে হবে, ঠিক আছে। Determinant and factor of population growth and distribution, এটা কিন্তু ওয়ার্ল্ড ওয়াইড পড়তে হবে, ঠিক আছে। পপুলেশন গ্রোথ কীভাবে ঘটছে, ডিটারমিনেন্টগুলো কী কী, কোন কোন নিয়ন্ত্রক ফ্যাক্টরগুলো কাজ করছে ডিস্ট্রিবিউশনের জন্য, সেগুলো পড়তে হচ্ছে। Trend of population growth in the world and India, অর্থাৎ পপুলেশন ট্রেন্ড, অর্থাৎ পপুলেশন গ্রোথ কীভাবে হচ্ছে ওয়ার্ল্ড বেসিস এবং অলসো ইন্ডিয়ার জন্য পড়তে হচ্ছে। Concept of fertility, mortality, migration, ঠিক আছে, ফার্টিলিটি, মর্টালিটি এবং মাইগ্রেশন সম্পর্কে শুধুমাত্র কনসেপ্ট পড়তে হচ্ছে। চলে আসছি থিওরিজ অফ পপুলেশন গ্রোথ, কী কী থিওরি পড়তে হচ্ছে? একটা হচ্ছে ম্যালথাস থিওরি, কার্ল মার্কস থিওরি এবং ডেমোগ্রাফিক ট্রানজিশন মডেল, এই তিনটে মডেল পড়তে হচ্ছে। Population policy in developing countries with reference to India, developing কান্ট্রিগুলো যেগুলো আছে সেগুলো পড়তে হচ্ছে। রেফারেন্স টু ইন্ডিয়া মানে ইন্ডিয়াটা অবশ্যই পড়তে হবে। এই হচ্ছে তোমাদের থিওরি সিলেবাস। আচ্ছা, এরপরে রয়েছে তোমাদের থিমেটিক অ্যান্ড ক্যাডাস্ট্রিয়াল ম্যাপিং, ঠিক আছে, যেটা প্র্যাকটিক্যাল পেপার, যেখানে ইউনিট ওয়ানে তোমাদের কভার করা হয়েছে থিমেটিক ম্যাপটা, ঠিক আছে। থিমেটিক ম্যাপের মধ্যে কী কী পড়তে হচ্ছে দেখো, প্রথমে একটা নতুন জিনিস রাউন্ডিং এবং নোটেশন, লগারিদম, এইগুলো কিন্তু সম্পূর্ণ নতুন জিনিস। লগ স্কেল, লগারিদম, এগুলো তোমাদেরকে এগুলো করতে হবে, একদম নতুন জিনিস পুরো এটা, ঠিক আছে। নেক্সট কার্টোগ্রাফি, কার্টোগ্রাফিতে কী বলতে meaning, rules, method of geographical data representation, খুবই সহজ। Types of diagram, graph, distribution of map and cartogram, এবং তার সঙ্গে রয়েছে concept of large scale thematic map. পুরোটাই মোটামুটি প্র্যাকটিক্যাল, কিন্তু থিওরিটিক্যাল টাইপটা পড়তে হচ্ছে। নেক্সট হচ্ছে ইউনিট 2 থিমেটিক ম্যাপিং, যেটা হচ্ছে এটা কিন্তু ফান্ডামেন্টাল কনসেপ্ট, বেশিরভাগটা থিওরিটিক্যাল। এটা হচ্ছে ডেটাবেস অ্যাপ্লিকেশন, অর্থাৎ এখানে করতে হচ্ছে কি point and line symbol, size of dot, flow map, এগুলো। এরিয়া সিম্বল, যার মধ্যে পড়ছে হচ্ছে পাই ডায়াগ্রাম, তার মানে এখানে ডট ম্যাপ রয়েছে, ফ্লো ম্যাপ রয়েছে, পাই ডায়াগ্রাম রয়েছে, স্ফিয়ার ম্যাপ রয়েছে এবং geomorphological map from toposheet and cadastral map, identification of plot and verification in the field, অর্থাৎ ফিল্ডে গিয়েও তোমাদের কিন্তু এখানে কাজ করতে হচ্ছে। প্রজেক্ট ফাইল তোমাদেরকে তৈরি করতে হচ্ছে, যেখানে তোমাদেরকে ডট ম্যাপ তৈরি করতে হচ্ছে পপুলেশন সাইজ অনুযায়ী, ফ্লো ডায়াগ্রাম তৈরি করতে হচ্ছে ট্রাফিক গুডস ফ্লো অনুযায়ী। তোমরা জানো ফ্লো ডায়াগ্রাম তৈরি করতে হয় ট্রাফিক অনুযায়ী, ঠিক আছে, যানবাহনের চলাচল অনুযায়ী ফ্লো ডায়াগ্রাম হয়।
আচ্ছা, ডেভেলপ কম্পারেটিভ পাই ডায়াগ্রাম, ঠিক আছে, যেটা হচ্ছে এরিয়া রিলেটেড ইস্যু নিয়ে তোমাকে পাই ডায়াগ্রাম তৈরি করতে হচ্ছে, স্ফিয়ার ম্যাপ তৈরি করতে হচ্ছে আরবান পপুলেশনকে নিয়ে, ঠিক আছে। এগুলো সবই কিন্তু খুব সহজ, কঠিন কিচ্ছু নেই। Mapping geomorphological map from toposheet, এটা হচ্ছে ক্যাডাস্ট্রিয়াল ম্যাপ তৈরি করতে হচ্ছে, প্লট এবং ভেরিফিকেশন ইন the field, অর্থাৎ প্রজেক্ট ফাইল বেশিরভাগটাই কিন্তু দেখো ইউনিট 2কে কেন্দ্র করে, ইউনিট 2 এর উপর ডিপেন্ড করে তোমাদেরকে প্রজেক্ট ফাইলটা তৈরি করতে হচ্ছে। এই হচ্ছে তোমাদের সম্পূর্ণ সিলেবাস। তাহলে ভালো করে পড়লে খুব সুন্দরভাবে তোমরা কোর্সটা কমপ্লিট করতে পারবে। আমি অনলাইনে ক্লাস করাচ্ছি, অবশ্যই তোমরা জয়েন করতে পারো। স্ক্রিনে দেওয়া না যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে সেখানে কন্ট্যাক্ট করো। Thank you.